এখন আমরা প্রথম প্রকার কনিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পরাবৃত্ত বা Parabola. এখন আমরা পরাবৃত্তের সংজ্ঞা ও পরিচিতি বা ডেফিনেশন ও Introduction নিয়ে কথা বলবো। তো কনিক্সের সংজ্ঞা আশা করি তোমাদের সবারই মনে আছে। তো কনিক ছিল কোনো সমতলে একটি নির্দিষ্ট বিন্দু একটি নির্দিষ্ট রেখা হতে যে সকল বিন্দুর দূরত্বের অনুপাত একটি নির্দিষ্ট ধ্রুবমান হয়, সেটাকেই আমরা তা দ্বারা সৃষ্ট সঞ্চারপথকেই আমরা কনিক বলেছি। তো এখন পরাবৃত্তের সংজ্ঞাটি অনেকটা ওই রকম, শুধু এখানে আমাদের একটি বিশেষ শর্ত যুক্ত হয়ে যাবে। সেটা কি, চলো দেখি। কোনো সমতলে একটি নির্দিষ্ট স্থির বিন্দু that is উপকেন্দ্র ও একটি নির্দিষ্ট সরলরেখা that is again নিয়ামক রেখা, আমাদের নিয়ামক, এই দুটি জিনিস হতে সমদূরবর্তী বিন্দুর সেট, অর্থাৎ আমাদের যদি উপকেন্দ্র হয় এস, যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা, এই এস থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটি বিন্দুর দূরত্ব এসপি যদি হয় এবং ওই বিন্দু থেকে আমরা দিকাক্ষের উপর যদি একটি লম্ব টানি, সেই লম্ব দূরত্ব পিএম হয়, তাহলে SP is equal to PM হবে, অর্থাৎ SP is equal to PM হবে, কারণ তখন SP by PM which is যেটা হচ্ছে তাদের উৎকেন্দ্রিকতা is equal to 1। সুতরাং আমরা জানি পরাবৃত্ত তখনই হবে যখন উৎকেন্দ্রিকতা কনিকের উৎকেন্দ্রিকতা 1 হবে। এখানে উৎকেন্দ্রিকতা আমরা 1 পাচ্ছি, সুতরাং এটি হচ্ছে একটি পরাবৃত্তের সংজ্ঞা বা পরাবৃত্তের শর্ত। সুতরাং সমতলে একটি স্থির বিন্দু ও একটি নির্দিষ্ট সরলরেখা হতে সমদূরবর্তী বিন্দুর সেট দ্বারা, অর্থাৎ একই দূরত্বে অবস্থান করছে এমন বিন্দুর সেট দ্বারা, অর্থাৎ উৎকেন্দ্রিকতা যখন 1, সেই সমদূরবর্তী বিন্দুর সেট দ্বারা সৃষ্ট সঞ্চারপথকে আমরা Parabola বা পরাবৃত্ত বলছি। তো এখানে আমরা একটি পরাবৃত্ত দেখতে পাচ্ছি, যেখানে এটি হচ্ছে সেই পরাবৃত্তের শীর্ষ, একে আমরা এ দ্বারা প্রকাশ করি, শীর্ষ এ এর স্থানাঙ্ক 0, 0। এটি হচ্ছে সেই পরাবৃত্তের দিকাক্ষ, যেটি আমরা যেদিকে পরাবৃত্ত অবস্থান করছে তার বিপরীত দিকে অঙ্কন করে থাকি। Z Z Z prime Z double prime হচ্ছে দিকাক্ষ। আমাদের এই যে এস এ 0 দেখতে পাচ্ছি, এস এ, 0 এটি হচ্ছে আমাদের উপকেন্দ্র। এবং এই যে জেড দেখতে পাচ্ছি, জেড বিন্দুটি জেড প্রাইম বা জেড ডাবল প্রাইম নয়, শুধু জেড, তার স্থানাঙ্ক হচ্ছে -a, 0, -a, 0। এটি হচ্ছে আমাদের এই যে দিকাক্ষ, সেই দিকাক্ষের হতে অক্ষ হতে যদি লম্ব টানি তার পাদবিন্দু, অর্থাৎ দিকাক্ষের উপর বা অক্ষের উপর যে দিকাক্ষ যদি টানি তারা পরস্পর জেড বিন্দুতে ছেদ করবে এবং দিকাক্ষ অক্ষের এই ছেদ বিন্দুর স্থানাঙ্ক হবে -1, 0। এখন এটা কেন a, 0, এটা কেন -a, 0, এটা এর পরবর্তী ভিডিওতে আমরা যখন সাধারণ সমীকরণ নিয়ে আলোচনা করব তখন বিস্তারিত দেখব। আপাতত এটি হচ্ছে পরাবৃত্তের একটি সাধারণ রূপ, যা সাধারণত আমরা সব জায়গায় বা অধিকাংশ ক্ষেত্রেই দেখে থাকব এবং এই পরাবৃত্তের এই সংজ্ঞা মেনে চলে বলে আমরা এই প্রকার কনিককে এই পরাবৃত্ত হিসাবে সংজ্ঞায়িত করি।